আমরা এমনভাবে বুঝলেন এনসিটি ভবন মনে করে খবর কাগজের সামনে বক্তেন মালা আনুমানিক দুইটা দশ থেকে পনেরো ভিতরে দশ থেকে পনেরো থেকে সেটা তো আমি বলতে পারতেছি না পরে উনি হাত দিয়ে ধরছে পরে আমি বললাম যে এটা না পরে নিচে রাখি নিচে রাখার পর আমি ছবি তুলি তারপরে ওইখানে পুলিশ বক্সে যাই যে এখানে কর্মরত যে পুলিশ ছিল ওনাদেরকে জানানোর পরে ওনারা এখানে আসেন আসার পরে থানার টেনকে ফোন করেন পরে হচ্ছে গিয়ে বিষয়টা এখানে দেখতেছেন প্রথমে এটা মাটিতেই ছিল তা আমি ওইখানে যখন পুলিশকে জানিয়ে দেখেছি তখন এই সাথে পানিতে ফালা কে কি হচ্ছে ঘটনা এলো খবরের কাগজ নিখাত নির্বীক নিরপেক্ষ